আসসালামু আলাইকুম সবাইকে। মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের 18তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আবির হোসেন আজকে আপনাদের সাথে মাইক্রোসফট এক্সেলের খুবই একটি গুরুত্বপূর্ণ টুলস নিয়ে আলোচনা করব। টুলসটির নাম হচ্ছে পিভট টেবিল। আপনারা হয়তো অনেকেই পিভট টেবিলের নাম শুনেছেন, কিন্তু আজকে আমরা প্র্যাকটিক্যালি পিভট টেবিলের ব্যবহার শিখব। অর্থাৎ আপনি আপনার বিশাল ডাটা সেটকে কীভাবে রো ভিত্তিক এবং কলাম ভিত্তিক এইভাবে সামারি করবেন কোনো রকম ফর্মুলার ব্যবহার ছাড়াই এবং মাত্র 2 মিনিটে এই কাজটা করবেন, সেটা কিভাবে করবেন আজকের ক্লাসে কিন্তু পিভট টেবিল ব্যবহার করার মাধ্যমে আমরা এটা শিখব। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। ক্লাসটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিন, কেননা আমরা এখন থেকে প্রতিনিয়তই কিন্তু এরকম ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। আপনারা এখানে একটি বিশাল ডাটা সেট দেখতে পাচ্ছেন, যেখানে প্রায় 200 রো এবং 6টা কলামের ভিত্তিতে আমাদের কিছু ডাটা রয়েছে। এটা মূলত আমাদের ম্যানেজারদের সেলস রিপোর্ট। আমাদের সেলস ম্যানেজাররা এরিয়া ভিত্তিক কী কী প্রোডাক্ট কত কত কোয়ান্টিটি করে কত টাকা সেল করেছে তার একটা রিপোর্ট এখানে দেওয়া রয়েছে। কিন্তু আপনি আপনার এই ডাটা সেটের মধ্যে থেকে এখন দেখতে চাচ্ছেন যে আপনার কোন সেলস ম্যানেজার কত টাকা করে টোটাল সেলস করেছে, অথবা আমার কোন এরিয়াতে সবচেয়ে বেশি টাকা সেল হয়েছে, অথবা আপনার কোন প্রোডাক্টগুলো বেশি সেল হয়েছে। এইভাবে আপনার ডাটাকে আপনি সামারাইজ করতে যাচ্ছেন। তো আপনি কিন্তু 2 মিনিটেই খুব সহজেই এই কাজটা করতে পারবেন পিভট টেবিল ব্যবহার করার মাধ্যমে, এবং এইখানে কিন্তু আপনাকে কোনো প্রকার ফর্মুলা লিখতে হবে না। তো পিভট টেবিলের ব্যবহার করার জন্য আপনারা আপনাদের ডাটা সেটে চলে যাবেন। এখানে আপনারা সবসময় খেয়াল করবেন যে আপনাদের ডাটার মধ্যে কোনো ব্ল্যাঙ্ক রো আছে কি না অথবা কোনো ব্ল্যাঙ্ক কলাম আছে কি না। যদি না থাকে তাহলে আপনারা জাস্ট ডাটার যে কোনো একটা সেলের মধ্যে সিলেক্ট রেখে এখান থেকে হোম মেনু থেকে চলে যাবেন ইনসার্ট মেনুতে। তারপর এইখানে আপনারা পিভট টেবিল নামে একটা অপশন দেখতে পাবেন। আমি যদি এখানে ক্লিক করে দেই, এখানে ফ্রম টেবিল রেঞ্জ এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখুন আমার কিন্তু টোটাল রেঞ্জ সিলেক্ট করে নিয়েছে। এখানে দেখাচ্ছে সেলস ডাটা A1 থেকে F201 পর্যন্ত। ম্যানুয়ালি আমাদের রেঞ্জটাকে সে সিলেক্ট করেছে। আমরা যদি এখন ওকে দেই, পিভট টেবিল কিন্তু অবশ্যই কাজ করবে, কিন্তু আমরা যখন পরবর্তীতে আমাদের এই টেবিলের মধ্যে নতুন কোনো ডাটা ইনক্লুড করব সেটা কিন্তু আমাদের পিভট টেবিলে অ্যাড হবে না। তো আমরা যদি আমাদের নতুন কোনো ডাটা টেবিলে ইনক্লুড করার পরে অটোমেটিক্যালি পিভট টেবিলে সেটা অ্যাড হোক, এটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের এই টোটাল ডাটা রেঞ্জটাকে কিন্তু টেবিল ফরম্যাটে কনভার্ট করে নিতে হবে। তো আমি আপনাদেরকে প্রেফার করবো আপনারা যদি পিভট টেবিল নিয়ে কোনো ডাটা অ্যানালাইসিস করেন আপনারা অবশ্যই আপনাদের ডাটা টেবিলটাকে একটি অ্যাডভান্স টেবিলে কনভার্ট করে নেবেন। তো আমি এটাকে এখনই পিভট টেবিলে নিচ্ছি না, আমি এখান থেকে ক্যান্সেল দিয়ে দিব। আমি প্রথমে কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে আমার পুরো টেবিলটাকে সিলেক্ট করে নিলাম। এখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং টি ক্লিক করব। দেখুন আমার কিন্তু টেবিল ফরম্যাটের পপ আপ চলে এসেছে। আমি এখান থেকে মাই টেবিল হ্যাজ হেডার রেখে জাস্ট ওকে দিয়ে দিব। দেখুন আমার কিন্তু টেবিল ফরম্যাটে কনভার্ট হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে আপনার ডিজাইন উঠিয়ে দিতে পারেন। আমরা যদি ডিজাইন না রাখতে চাই এখান থেকে জাস্ট নানে ক্লিক করে দিব। আমাদের কিন্তু ডিজাইন থাকবে না, কিন্তু আমাদের এটা এখন অ্যাডভান্স টেবিলে কনভার্ট হয়ে গিয়েছে। এবং অ্যাডভান্স টেবিলে আপনারা কনভার্ট করার পরে আপনারা সর্বপ্রথম আপনাদের টেবিলের একটা নাম দিয়ে দিবেন। এটা ম্যান্ডেটরি না, কিন্তু আমি আপনাদেরকে সবসময় প্রেফার করবো আপনারা আপনাদের মতো একটা নাম দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে টেবিলের নাম দিয়ে দিচ্ছি সেলস ডাটা।
দেখুন আমাদের টেবিলের নাম কিন্তু আমরা দিয়ে দিয়েছি সেলস ডাটা। এখন যদি আমরা টেবিলের যে কোনো একটা সেলে সিলেক্ট রাখা অবস্থায় এখান থেকে ইনসার্ট মেনুতে চলে যাই এবং এইখান থেকে পিভট টেবিলে ক্লিক করি, দেখুন আমার কিন্তু এখানে এখন টেবিল রেঞ্জের জায়গায় ম্যানুয়াল কোনো রেঞ্জ দেখাচ্ছে না, এখন কিন্তু আমাদের টেবিলের নাম শো করছে। অর্থাৎ আমরা পরবর্তীতে যখনই এই টেবিলের মধ্যে নতুন কোনো ডাটা ইনক্লুড করব তখনও কিন্তু পিভট টেবিল জাস্ট রিফ্রেশ করলেই আমাদের ডাটাগুলো অটোমেটিক্যালি চলে আসবে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন new worksheet or existing worksheet. এটা মানে হচ্ছে আপনি আপনার পিভট টেবিলের সামারি কি নতুন ওয়ার্কশিটে করতে চাচ্ছেন নাকি আপনি আপনার এই শিটের মধ্যেই যে কোনো একটা জায়গায় করতে চাচ্ছেন। তো আমি আপাতত আপনাদেরকে এই শিটের মধ্যেই করে দেখাচ্ছি, এই জন্য আমরা এক্সিস্টিংয়ে দিয়ে দিব। আপনারা যদি নতুন কোনো ওয়ার্কশিটে করতে চান আপনারা নিউ এ সিলেক্ট রেখে ওকে দিয়ে দিবেন। এখন চাচ্ছি আপনি কোথা থেকে করতে চাচ্ছেন এই শিটের মধ্যে। আমি চাচ্ছি এই আমার 2 নাম্বার যে রো আছে এইচ কলামের এখান থেকে শুরু হোক। তো আমি এটাতে সিলেক্ট করে দিয়ে জাস্ট ওকেতে একটা ক্লিক করে দিলাম। দেখুন আমার পিভট টেবিলের পপ আপ এখানে চলে এসেছে। আমরা এখন চাচ্ছি আমাদের পিভট টেবিলের লিস্টটা এরকম ভার্টিক্যালি শো করুক। তো এটা করার জন্য আপনারা এখান থেকে এই সেটিংস অপশনের এই অ্যারোতে ক্লিক করবেন এবং এইখান থেকে ফিল্ড সেকশন অ্যান্ড এই অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, দেখুন আমার কিন্তু এখন এইভাবে চলে এসেছে। এখন আপনি কিভাবে আপনার ডাটাকে সামারাইজ করতে চাচ্ছেন? তো আমি প্রথমে দেখতে চাচ্ছি আমার কোন কোন সেলস ম্যানেজাররা টোটাল কত টাকা করে সেলস করেছে সেটা বের করব। তো এটা করার জন্য আপনারা জাস্ট সেলস ম্যানেজারকে ধরে ড্র্যাগ করে রোতে ছেড়ে দিন এবং সেলস অ্যামাউন্টকে ধরে ড্র্যাগ করে জাস্ট ভ্যালুতে ছেড়ে দিন। ওয়াও, দেখুন আমাদের রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে উইদাউট ইউজিং এনি ফর্মুলা। আমরা কিন্তু এখানে কোনো রকমের ফর্মুলা ইউজ করিনি। আমরা যদি আপনাদেরকে এখানে দেখাই, দেখুন এখানে কিন্তু কোনো ফর্মুলা নেই। তো আপনারা চাইলে কিন্তু যে কোনোভাবেই আপনাদের এই ডাটাকে আপনারা যেভাবে চান সেভাবেই সামারি করতে পারবেন। তো আমরা এখন আরেকটা সামারি করব, সেটাতে আমরা দেখব যে আমরা আমাদের কোন কোন এরিয়াতে আমাদের সবচেয়ে বেশি সেলস হয়েছে সেটার একটা সামারি তৈরি করব। তো সেটার জন্য আমি আপনাদেরকে প্রেফার করব আপনারা যদি অলরেডি একটা পিভট টেবিল তৈরি করে থাকেন তো আপনারা জাস্ট সেই পিভট টেবিলটা এইভাবে কপি করবেন, পুরোটা সিলেক্ট করে আমি কপি করে দিলাম এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে জাস্ট পেস্ট করে দিলাম। দেখুন আমার কিন্তু সেম পিভট টেবিলটা এখানে পেস্ট হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট এই ম্যানেজারটাকে এখান থেকে উঠিয়ে দিব, এইভাবে ড্র্যাগ করে সরিয়ে দিলাম এবং এইখান থেকে আমরা এরিয়াকে ধরে ড্র্যাগ করে রোতে ছেড়ে দিব। দেখুন আমার কিন্তু রো ভিত্তিক সামারি চলে এসেছে। তো আপনি যদি আপনার এই পিভট টেবিলের ডিজাইনটাকে পরিবর্তন করতে চান, আপনারা এখান থেকে ডিজাইন নামে একটি মেনু পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এই অ্যারোতে ক্লিক করলে এখান থেকে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন। আপনারা যেটা খুশি সেটা কিন্তু এখান থেকে খুব সহজেই ইউজ করতে পারবেন। আমরা এটা আপাতত রেখে দিচ্ছি। তো এখন আপনারা চাচ্ছেন আপনাদের এরিয়া ভিত্তিক আপনাদের কোন কোন ম্যানেজাররা কত টাকা করে সেল করেছে সেটার একটা সামারি করবেন। অর্থাৎ আপনাদের এরিয়া থাকবে, তার নিচে আপনাদের ম্যানেজারদের নাম থাকবে, তারপর আবার এরিয়া থাকবে, তার নিচে আপনাদের ম্যানেজারদের নাম থাকবে। এইভাবে যদি আপনারা সামারি করতে চান, আমি এখান থেকে জাস্ট আমাদের সেলস ম্যানেজারকে ধরে আমরা এইখান থেকে রোয়ের নিচে এরিয়ার নিচে জাস্ট এটাকে ছেড়ে দেব। দেখুন সুন্দরভাবে কিন্তু চট্টগ্রামে আমার কোন কোন ম্যানেজাররা কত টাকা করে সেল করেছে, ঢাকায় কোন কোন ম্যানেজার কত টাকা করে সেল করেছে, সুন্দরভাবে কিন্তু চলে এসেছে। আপনারা এটা চাইলে কিন্তু রোয়ের পরিবর্তে কলাম ভিত্তিকও রাখতে পারেন। আমরা যদি এই সেলস ম্যানেজারদের নাম জাস্ট এখান থেকে ধরে ড্র্যাগ করে জাস্ট কলামে ছেড়ে দিই, তো দেখুন আমার কিন্তু এভাবে খুব সুন্দর করে সামারি হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু পিভট টেবিলের মাধ্যমে আপনারা যেইভাবে চান খুব সহজ ওয়েতে কিন্তু আপনারা আপনাদের সামারি তৈরি করতে পারবেন। এখন আপনাদের দেখিয়ে দিই আপনারা নতুন শিটে কীভাবে পিভট টেবিল ইউজ করবেন। তো আমরা এখান থেকে এই ডাটা টেবিলে সিলেক্ট রেখে আমরা এখান থেকে ইনসার্ট মেনুতে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে পিভট টেবিলে জাস্ট একটা ক্লিক করে দিব। এখন এখানে যে অবস্থায় সিলেক্ট করা রয়েছে নিউ ওয়ার্কশিটে, আমরা এখান থেকে নিউ ওয়ার্কশিটে সিলেক্ট রেখে জাস্ট ওকেতে একটা ক্লিক করে দেব। দেখুন আমার কিন্তু এখন এই পিভট টেবিলের অপশনটা নতুন একটি শিটের মধ্যে ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা চাচ্ছি আমাদের প্রোডাক্ট ক্যাটাগরি ওয়াইজ আমরা সামারি করব। আমরা এখান থেকে প্রোডাক্ট ক্যাটাগরিকে যদি আমরা আমাদের রোতে ছেড়ে দেই এবং আমাদের সেলস অ্যামাউন্টকে যদি আমরা ভ্যালুজে ছেড়ে দেই, তো দেখুন আমার কিন্তু এখানে টোটাল তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে, ক্লথ, ইলেকট্রনিক্স এবং ফার্নিচার। এবং কোন কোন ক্যাটাগরির টোটাল কত টাকা করে সেল হয়েছে এখানে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি চান আপনাদের প্রোডাক্ট ক্যাটাগরির নিচে সাব ক্যাটাগরিগুলো দেখতে, তো এখান থেকে জাস্ট সাব ক্যাটাগরিকে ধরে এখান থেকে ধরে আপনারা প্রোডাক্ট ক্যাটাগরির নিচে ছেড়ে দেবেন। এখান থেকে কিন্তু আমার ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আমাদের রেজাল্ট চলে এসেছে। এখন যদি আপনারা আপনাদের এই সামারির মধ্যে আপনাদের এরিয়াও রাখতে চান কলাম ভিত্তিক, আপনারা জাস্ট এরিয়াকে ধরে এভাবে কলামে ছেড়ে দিবেন। দেখুন আপনাদের রিপোর্ট কিন্তু 2 মিনিটে তৈরি হয়ে গেল। এবং এইখান থেকে আরেকটা মজার জিনিস, আমি যখন এই টেবিলে চলে যাব এবং আমি একদম নিচে চলে যাই, এখান থেকে আমি যদি কোনো নতুন নাম অ্যাড করে দেই, আলিম, আমি এখান থেকে নতুন একটা এরিয়া দিয়ে দিব। আমি এখান থেকে সিরাজগঞ্জ দিয়ে দিলাম। আমি অন্য একটা টাইপের প্রোডাক্ট ক্যাটাগরি এখানে দিয়ে দেই। দেখুন আমি কিন্তু এখান থেকে একটা নতুন ডাটা ইনক্লুড করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউনিক নেমের যে লিস্ট ছিল তার বাইরে একটা নাম ইনক্লুড করেছি, আমাদের নতুন একটা এরিয়া অ্যাড করেছি, আমাদের নতুন প্রোডাক্ট ক্যাটাগরি, প্রোডাক্টের সাব ক্যাটাগরি, কোয়ান্টিটি এবং অ্যামাউন্ট কিন্তু এখানে অ্যাড করেছি। এখন আমরা যদি এইখান থেকে আমাদের পিভট টেবিলে চলে যাই, এখান থেকে আমরা যদি জাস্ট টেবিলের যে কোনো একটা সেলের মধ্যে সিলেক্ট রেখে রাইট ক্লিক করে এখান থেকে রিফ্রেশ নামে একটা অপশন পেয়ে যাবেন। এখন যদি আমরা এখানে রিফ্রেশে ক্লিক করে দেই, দেখুন আমার কিন্তু নতুন একটা ক্যাটাগরি কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে এবং এটা অটোমেটিক্যালি ডাইনামিকলি হয়েছে। আপনারা উপর থেকে কলামের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখান থেকে আমাদের নতুন এরিয়ার মধ্যে কিন্তু আমাদের এই নতুন প্রোডাক্টটা কিন্তু সুন্দর মতো অ্যাড হয়ে গিয়েছে। আপনারা যদি এখন আমরা প্রথমে যে পিভট টেবিলটা এখান থেকে তৈরি করেছিলাম, আমরা যদি একদম উপরে চলে যাই, দেখুন এখানেও কিন্তু আমাদের এরিয়া এবং এই নাম অটোমেটিক্যালি কিন্তু ইনক্লুড হয়ে গিয়েছে। তো এই সুবিধাটা আপনারা তখনই পাবেন যখন আপনারা পিভট টেবিল তৈরি করার পূর্বে আপনাদের ডাটাকে অ্যাডভান্স টেবিলে কনভার্ট করে নেবেন। আমরা কিন্তু অ্যাডভান্স টেবিলের একটা ক্লাস আমাদের পূর্বের ক্লাসে করেছি। তো আপনি যদি আমাদের সেই ক্লাসটা এখনও না দেখে থাকেন তো আপনি অবশ্যই আমাদের সেই ক্লাসটা দেখে এই ক্লাসটা কন্টিনিউ করবেন। তো এখন যদি আপনি এখানে সামের পরিবর্তে অ্যাভারেজ দেখতে চান, তো আপনি এখান থেকে জাস্ট রাইট ক্লিক করে এখানে ভ্যালু ফিল্ড সেটিং নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাবেন সাম, কাউন্ট, অ্যাভারেজ। আমি জাস্ট অ্যাভারেজে রেখে যদি ওকে দিয়ে দেই, তো দেখুন এখানে কিন্তু আমাদের অ্যাভারেজ ভ্যালু চলে এসেছে।
এবং আপনারা যদি এইখান থেকে এই দশমিকের পরের সংখ্যাগুলো উঠিয়ে দিতে চান এবং আপনারা এখানে থাউজেন্ড সেপারেটরের জন্য কমা ইউজ করতে চান, আপনারা জাস্ট এখান থেকে আবারও রাইট ক্লিক করবেন এবং এইখান থেকে ভ্যালু ফিল্ড সেটিংয়ে আবারও চলে যাবেন। এখান থেকে নাম্বার ফরম্যাট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে যদি আমরা একটা ক্লিক করে দিই, এখান থেকে আপনার নাম্বারে চলে যাবেন এবং এইখানে ইউজ থাউজেন্ড সেপারেটর এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং এইখান থেকে সেপারেটর ডেসিমেল প্লেস, অর্থাৎ আমরা দশমিকের পরে কোনো সংখ্যা রাখবো না, এই জন্য এখান থেকে 0 দিয়ে আমরা ওকে দিয়ে দিব। এবং এইখান থেকে যদি ওকে দিয়ে দেই, দেখুন আমাদের কিন্তু দশমিকের পরে আর কোনো সংখ্যা দেখাচ্ছে না। তো চলুন আমরা পিভট টেবিলের আরও কিছু ব্যবহার দেখে নেই। আমরা যদি এইখান থেকে আমাদের পিভট টেবিলের এই সামারিতে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে ক্লথিংয়ের এইখানে আমাদের মাইনাস শো করছে, অর্থাৎ এটা কিন্তু আপনাদের ডাটাকে আপনি এক্সপান্ড এবং কোলাপস করতে পারবেন। তো এক্সপ্যান্ড এবং কোলাপসের ব্যবহার যদি আপনাদেরকে দেখাই, আপনারা যদি এইখান থেকে কোলাপস ফিল্ডে ক্লিক করি, এখন আমাদের ডাটা কিন্তু শুধুমাত্র মেজর অর্থাৎ আমাদের যে মেইন ক্যাটাগরিগুলো রয়েছে সেই অনুযায়ী কিন্তু সামারি দেখাচ্ছে। তো আপনি যদি আবার এটা সাব ক্যাটাগরি সহ দেখতে চান, এখান থেকে জাস্ট এক্সপান্ডে ক্লিক করে দিবেন। তো এইখানে আপনারা যখনই নতুন কোনো ডাটা ইনক্লুড করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন রিফ্রেশ নামে একটা বাটন পেয়ে যাবেন। জাস্ট রিফ্রেশে একটা যদি ক্লিক করে দেন, আপনাদের নতুন ডাটা ইনক্লুড করার পরে যদি রিফ্রেশে ক্লিক করে দেন, এখানে কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাবেন। এইখান থেকে আপনারা এই যে পিভট টেবিলের যে পপ আপ লিস্টটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদের কোনো ক্রমে চলে যায় বা আপনারা যদি এইখান থেকে দেখুন আমরা যখনই পিভট টেবিলে ক্লিক করছি তখন কিন্তু এটা দেখাচ্ছে, যখন টেবিলের বাইরে ক্লিক করছি তখন কিন্তু এটা আর আসছে না। তো আমরা যখন পিভট টেবিলে ক্লিক করব তখন যদি আমাদের এটা এইভাবে ক্যান্সেল হয়ে যায় বা আমরা যদি কেটে দিই, এখানে ক্রস মার্ক দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা ক্লিক করে দেই এটা কিন্তু আর দেখাচ্ছে না। তো আপনারা এখন যদি আবার সামারি করার জন্য সেটাকে ফিরিয়ে আনতে চান, আপনারা এখান থেকে পিভট অ্যানালাইজে চলে যাবেন। সেখানে দেখতে পাবেন যে ফিল্ড লিস্ট নামে একটা অপশন রয়েছে। আমরা যদি ফিল্ড লিস্টে ক্লিক করে দেই সেটা কিন্তু আবার চলে আসবে। তো আপনি কিন্তু আপনার এই ফিল্ড লিস্টটাকে আপনার ইচ্ছা মতো আপনারা যদি এইখান থেকে ড্র্যাগ করে এভাবে টান দেন, আপনারা কিন্তু আপনার ইচ্ছা মতো বড় ছোটো করে যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন। তো আবার পূর্ব অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য এখান থেকে জাস্ট এইখানে সিলেক্ট করে আপনারা যদি এইখানে এইভাবে ছেড়ে দেন, তো এটা কিন্তু আবার আগের অবস্থায় ফিরে যাবে। তো আপনারা এখানে কোলাপস এবং এক্সপ্যান্ডের যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, মাইনাস বাটন, এবং এখানে যদি কোলাপস করে দেন প্লাস বাটন দেখতে পাচ্ছেন। তো এই বাটনগুলো যদি আপনি না চান, এখান থেকে বাটনে একটা ক্লিক করে দিবেন। এই যে বাটন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা ক্লিক করে দিই, দেখুন এটা কিন্তু আর শো করছে না। তো এটা আবার পূর্ব অবস্থায় ফিরে আনার জন্য আপনারা জাস্ট এখানে আরেকটা রিক্লিক করে দিবেন। আপনারা যদি আপনাদের এই পিভট টেবিলকে ফিল্টার করতে চান, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেলস ম্যানেজার ওয়াইজ আপনারা ফিল্টার করবেন। আপনারা জাস্ট সেলস ম্যানেজারকে ধরে এখানে ড্র্যাগ করে ফিল্টারে ছেড়ে দিবেন। তো দেখুন এখানে ফিল্টার নামে একটা অপশন চলে এসেছে। এখান থেকে যদি ক্লিক করে আমরা শুধুমাত্র আবিরের ডাটা দেখতে চাই, আমরা এখান থেকে জাস্ট আবিরে সিলেক্ট রেখে জাস্ট ওকে দিয়ে দিব। দেখুন এটা কিন্তু শুধুমাত্র আবিরের সেলস দেখাচ্ছে, অর্থাৎ আপনি সেলস ম্যানেজার ওয়াইজ সেল করবেন। এবং এইখান থেকে যদি আবার একটা ক্লিক করে দেন, এখান থেকে ধরুন আমরা মাল্টিপল কিছু ম্যানেজার রাখবো, এখান থেকে এই জন্য সিলেক্ট মাল্টিপল আইটেমে ক্লিক রেখে আমরা আবির, আলিম এবং রাফি সিলেক্ট করে যদি ওকে দিয়ে দেই, এটা কিন্তু উক্ত তিনজন ম্যানেজারের সেলস দেখাচ্ছে। তো আপনারা যদি স্লাইসারের মাধ্যমে এটা করতে চান তাহলে এখান থেকে পিভট অ্যানালাইজে চলে যাবেন এবং এইখান থেকে ইনসার্ট স্লাইসার নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এখানে ক্লিক করে দেই, দেখুন আমরা এখানে যেহেতু সেলস ম্যানেজার ভিত্তিক ফিল্টার করব, আমরা সেলস ম্যানেজারে একটা টিক দিয়ে ওকে দিয়ে দিব। দেখুন আমাদের কিন্তু এখানে আমাদের ম্যানেজারদের স্লাইসার চলে এসেছে। এখন যে দেখতে পাচ্ছেন আমরা এখানে তিনজন ম্যানেজার একটা ফিল্টার করেছিলাম, আমরা এখান থেকে ফিল্টার উঠিয়ে দিব, এখানে এই জন্য এই ক্রসে ক্লিক করব। এখন যদি আমরা যেই ফিল্টারের নাম এখান থেকে ক্লিক করব, আমাদের কিন্তু সেই ম্যানেজারের প্রোডাক্টের সেলস কিন্তু আমাদের সুন্দরভাবে দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাম ভিত্তিক কিন্তু আমাদের এই টেবিলের রেঞ্জগুলো ছোটো বড় হচ্ছে। তো আপনারা যদি এটা বন্ধ করতে চান, আপনারা টেবিলে রাইট ক্লিক করবেন এবং এইখান থেকে পিভট টেবিল অপশন নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। Auto fit column width on update, এটাতে যদি আনচেক করে ওকে দিয়ে দেন, এখন কিন্তু আপনাদের টেবিল রেঞ্জের কলামের হাইট এবং উইথ কিন্তু ছোট বড় হবে না, অর্থাৎ এটা এখন ফিক্সড হয়ে গিয়েছে। আপনি যদি আপনার এই টেবিলকে আপনার সুবিধা মতো যে কোনো সময় পরিবর্তন করতে চান, আপনি কিন্তু সেটাও করতে পারবেন। এইখান থেকে আপনারা যদি এই যে সাব ক্যাটাগরি, ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এরিয়া দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা জাস্ট উঠিয়ে দেন, আপনাদের কিন্তু সুন্দরভাবে সামারির সিনারিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখান থেকে আরও কিছু পিভট টেবিল তৈরি করব এবং ভিন্ন ভিন্ন সামারি তৈরি করব। আপনারা জাস্ট এখান থেকে যে পিভট টেবিল তৈরি করেছেন সেটা কপি করে জাস্ট যেখান থেকে আরেকটা পিভট টেবিল তৈরি করবেন সেখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবেন এইভাবে, এবং আপনারা আপনাদের সুবিধা মতো আপনাদের রেঞ্জটাকে একটু বড় করে নেবেন। এখন আমরা এখানে এরিয়া ভিত্তিক একটা সামারি তৈরি করব। তো আমরা এখান থেকে এগুলো উঠিয়ে দিব এইভাবে এবং এরিয়াকে ড্র্যাগ করে রোতে ছেড়ে দিব। এখন আপনারা যদি এখান থেকে ফিল্টার বাটনগুলো ইউজ করে দেখতে চান, অনেক সময় এমন হতে পারে যে আপনাদের এই ফিল্টারটা একটা টেবিলে কাজ করছে, আরেকটা টেবিলে কাজ করছে না। তো আপনারা কিন্তু ফিল্টারের কানেকশনও করতে পারেন। আপনারা যদি এই ফিল্টারে রাইট ক্লিক করেন, এখান থেকে মাল্টিপল রিপোর্ট কানেকশন নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন এবং এইখানে ক্লিক করে যেই এই টেবিলে আমাদের এই শিটে দুইটা টেবিল রয়েছে, এই দুইটা কিন্তু সিলেক্ট রয়েছে, এই জন্য এটা কাজ করছে। আপনারা যদি এটা বন্ধ করে দিতে চান, এখানে ক্লিক করে ওকে দিয়ে দিবেন। দেখবেন এখন কিন্তু আমাদের এই ফিল্টারটা একটা টেবিলে কাজ করছে, আমাদের কিন্তু প্রথম টেবিলে কাজ করছে না। এটা যদি আপনাদের এরকম থাকে, আপনারা এটাকে কানেকশন করার জন্য এখান থেকে রাইট ক্লিক করে এই রিপোর্ট কানেকশনে চলে যাবেন এবং এইখান থেকে এই যে টেবিলটার সাথে আপনি এটা কানেক্ট করতে চাচ্ছেন এখানে জাস্ট চেক মার্ক দিয়ে ওকে দিয়ে দিবেন। দেখুন এখন কিন্তু আমাদের কানেকশন হয়ে গিয়েছে। এবং আমরা যদি আমাদের এই ডাটা টেবিলে চলে যাই, এখান থেকে ইনসার্ট মেনুতে চলে যাওয়ার রিকমেন্ডেড পিভট টেবিল নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা যদি জাস্ট আপনাদের ডাটা সেটের যে কোনো একটা জায়গায় সিলেক্ট রেখে রিকমেন্ডেড টেবিলে ক্লিক করে দেন, দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদেরকেই বাই ডিফল্ট কিছু টেবিল আপনাদেরকে রিকমেন্ড করছে। অর্থাৎ আপনারা কিন্তু জাস্ট দুইটা ক্লিকের মাধ্যমে এরকম একটা সামারি তৈরি করতে পারবেন। আমরা যদি আমাদের সেলস টেবিলকে ম্যানেজারের সাম অফ কোয়ান্টিটি অনুযায়ী এইভাবে সামারি করতে চাই, আমরা জাস্ট এখান থেকে ওকে যদি একটা ক্লিক করে দিই, দেখুন নতুন একটা শিটে কিন্তু সামারি হয়ে গিয়েছে। আমরা আবারও যদি সেলস ডাটায় চলে যাই, এইখান থেকে আবারও ইনসার্টে চলে যাই এবং এইখান থেকে রিকমেন্ডেড পিভট টেবিলে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এইখান থেকে বিভিন্ন ধরনের সামারি কিন্তু আপনাকে বাই ডিফল্ট দেখাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের সাম অফ কোয়ান্টিটি এবং সাম অফ সেলস।
তো আমরা যদি এটা আমাদের প্রোডাক্ট ওয়াইজ এইভাবে সামারি করতে চাই, অথবা আমাদের সাব ক্যাটাগরি অথবা আমাদের ক্যাটাগরি ওয়াইজ এইভাবে আমরা সামারি করতে চাই, আমরা এইভাবে সিলেক্ট রেখে জাস্ট ওখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের নতুন একটা সামারি হয়ে যাবে। তো আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন আপনারা আপনাদের বিশাল ডাটা সেটকে কীভাবে পিভট টেবিলে কনভার্ট করে 2 মিনিটের মধ্যেই সামারি করে ফেলবেন খুব সহজেই, কোনো রকম ফর্মুলা ব্যবহার ছাড়াই। তো এই ক্লাসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খুব সহজেই পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।